আল্লাহু তাআলা ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। হে রাসূল, আপনি আপনার ফ্যামিলির সদস্যদেরকে নামাজের তাগিদ করতে থাকেন, তারা যেন সবাই নামাজ পড়ে। আপনি এই হুকুম করতে থাকেন, এই আদেশ দিতে থাকেন, এই উপদেশ দিতে থাকেন। ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা, এবং আপনি নিজেও নামাজ পড়তে থাকুন। তো আল্লাহ রসুলের উপর নামাজ ফরজ ছিল, আপনি নিজেও নামাজ পড়তে থাকুন। ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা, হে রাসূল, আমি তো আপনার কাছে রিজিক চাই না, আপনি কামাই রুজি করবেন, আমি তো আপনার কাছে এটা চাই না। নাহনু নারযুকুকা, আমি আপনাকে রিজিক দান করব, নামাজের দ্বারা আমি রিজিকে বরকত দান করব, নামাজের দ্বারা আমি রিজিক বাড়ায়া দিব। নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, আর আখিরাতের পরিণাম হইল পরহেজগারদের জন্য। তো দুনিয়ার মধ্যে যে নামাজ পড়বে সেও রিজিক পাবে, যে নামাজ পড়বে না সেও পাবে। বাকি যে নামাজের মাধ্যমে আল্লাহ পাকের রিজিক আকর্ষণ করবে, আমলের মাধ্যমে আল্লাহ পাকের রহমত আকর্ষণ করবে, নামাজের মধ্যে দুনিয়ার জীবনে মানসিক স্থিরতা লাভ করবে, এটা দুনিয়ার মানুষ পাবে না। যারা নামাজি না, যারা নামাজ পড়বে না, সে যেভাবে স্থিরতা লাভ করবে, সে যেভাবে রিজিকের মধ্যে বরকত পাবে, এটা অন্যরা পাবে না। হ্যাঁ, দুনিয়ার মধ্যে যারাই আসবে, নামাজ পড়ুক চাই না পড়ুক, ঈমান আনুক চাই না আনুক, তাদের জন্য আল্লাহ পাক সবাইকে রিজিক বরাদ্দ দিয়ে রাখছেন। সেই রিজিকটা, বরাদ্দকৃত রিজিক সে দুনিয়াতে পেয়ে যাবে। তো নামাজি মানুষের যে রিজকে কারিম, বরকতময় রিজিক, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। নামাজি মানুষ যে সম্মানের রিজিকটা পাবে, রিজকে কারীম, লাহুম দারাজাতুন, এবং আল্লাহ পাকের কাছে তাদের যে একটা বিশেষ মর্যাদা থাকবে, এবং ওই বিশেষ মর্যাদার সহিত যে সম্মানিত রিজিকটা পাবে, রিজকে কারিমটা পাবে, যারা নামাজ পড়ে না, যারা আল্লাহ পাকের উপর বিশ্বাস করে না, তারাও রিজিক পাবে, কিন্তু আল্লাহ পাকের কাছে যে সম্মান তাদের, সেই সম্মানটা পাবে না, এবং সম্মানের যে রিজিক, সেই রিজিকটা তারা পাবে না।
এবং ওয়া মাগফিরাতুন, এবং এই নামাজি মানুষ, এই ইমানদার মানুষ যে ক্ষমাটা পাবে, যারা ঈমান আনে না তারা সেই ক্ষমাটা পাবে না, যারা নামাজ পড়ে না তারা বিশেষভাবে সেই ক্ষমাটা পাবে না। ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, এবং ওই আয়াতের শেষে আল্লাহ পাক বলেছেন নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, আর আখিরাতের ভালাই, আখিরাতের কল্যাণ হলো যারা আল্লাহ ভীরু, যারা আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে যারা নামাজ পড়ে, আল্লাহকে ভয় করে যারা অন্যান্য আমলগুলো পালন করে, অন্যান্য ইবাদতগুলো করে, আখিরাতের পরিণাম তারাই, তাদের জন্য। যারা নামাজ পড়ে না, যারা আমল করে না, যারা ঈমান আনে না, তারা দুনিয়াতে রিজিক পাবে, রিজিক পেয়ে যাবে তাদের জন্য যেটা বরাদ্দকৃত। কিন্তু যে ঈমানদার, যে নামাজি হবে, সে দুনিয়ার মধ্যে যে আল্লাহ পাকের তরফ থেকে একটা সম্মান, আল্লাহ পাকের তরফ থেকে যে ক্ষমা, আল্লাহ পাকের তরফ থেকে যে রিজকে কারিম, সম্মানিত রিজিক, এবং আখিরাতের যে পরিণাম, মৃত্যুর পরে জীবনের যে পরিণাম, সেটা তারা পাবে না। সেটা পাবে একমাত্র ঈমানদাররা, একমাত্র নামাজিরা।